আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, তোমরা প্রত্যেকেই পাপী, প্রত্যেকে অপরাধী, তোমরা প্রত্যেকেই গুনাহগার। অখাইরুল খাত্তাইনা তাওয়াবুন, আর এই অপরাধীদের ভিতরে, পাপী বান্দা বান্দিদের ভিতরে ওই মানুষগুলো আল্লাহর কাছে ভালো, যে মানুষগুলো তাদের পাপ থেকে তওবা করে নেয়। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, শুধু কোরআন নয়, শুধু হাদিস নয়, আপনাকে এত দূর যেতে হবে না। আপনার মসজিদে যে জুমার খুতবা রয়েছে বাবা, খুতবাটা খুলে দেখুন, এই রজবের খুতবা। ও বাবা জিনা মায়েরা, কোন খুতবা স্মরণে নেই, তবে দ্বিতীয় খুতবা কিংবা প্রথম খুতবা বা তৃতীয় খুতবার ভিতরে আপনি শিওর পেয়ে যাবেন, রজব মাস হলো ক্ষেত পরিষ্কার করার মাস। কথা ঠিক না ভুল? কোন ক্ষেত? আমরা প্রত্যেকেই এক একজন ইবাদতের এক একটা ক্ষেত। কথা ঠিক না ভুল? প্রত্যেকেই এক একজন ইবাদতের এক একটা ক্ষেত। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, রজব মাসে ক্ষেত পরিষ্কার হবে। ময়লাটা কি আর পরিষ্কার করব কি, করব কি দিয়ে? আমরা জানি কোন জমিনে যখন চাষ করি, আগে জমিনটা ভালো করে চষে নেওয়া হয়। যদি কোনো ময়লা জঞ্জাল আবর্জনা থাকে সেটাকে বেছে নেওয়া হয়, জমিটা উপযোগী করা হয়, এরপরে ওই ক্ষেতে দানা ছড়ানো হয় বা চারা বসানো হয়। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, গত রমজান মাসের পর থেকে এই 9 মাস চলে গেল। আমি আপনাদের বলছি না, আমাকেও ধরে বলছি, নবী বলেছেন সবাই পাপী, কাউকে বাদ দিয়ে বলেননি, সুতরাং আমি বাদ দেব কেন? সেই রমজান মাসের পর থেকে আর রজবের আগ পর্যন্ত ও বাবা জিনা মায়েরা, ইবলিসের ধোকায় পড়ে, নফসের চাহিদায় পড়ে আমরা আল্লাহর অনেক আদেশ অমান্য করেছি। আদেশ অমান্য করা মানে এ ক্ষেতে জঞ্জাল বাঁধা, অনেক নিষেধে জড়িয়েছি, নিষেধ কাজ করেছি। নিষেধ কাজ করা মানে ইবাদতের এ ক্ষেতে জঞ্জাল বাঁধানো, ময়লা বা আবর্জনায় ভরে যাওয়া। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, দুনিয়ার ক্ষেত পরিষ্কার করার জন্য যেমন ব্যবস্থা রয়েছে, আমাদের এই ইবাদতের ক্ষেতের ময়লা, গোনা, পাপ, নাফরমানি আর পরিষ্কার করার, ওই জঞ্জাল আবর্জনা পরিষ্কার করার ব্যবস্থা হলো তওবা। একটু জোরে বলবেন না?
তওবা হলো জঞ্জাল আবর্জনা পরিষ্কার করার মাস। কিছু মনে নেন না বাবা, জঞ্জাল আবর্জনা যে পরিষ্কার করব, তা আমি জঞ্জাল আবর্জনাটাকে জঞ্জাল আবর্জনা মনে করব, তারপরে তো পরিষ্কার করার প্রয়োজন বোধ করব। কথা বলেন বাবা, আমার কথায় কি কষ্ট পাচ্ছেন আপনারা? জঞ্জাল, আমি এই জামাটা গায়ে দিয়ে আসি, জামাটা বিরাট ময়লা হয়েছে, এই জামাটা পরিষ্কার করার মন আমার তখন আসবে, এটা ময়লা হয়েছে যখন আমি মেনে নেব, এটা ময়লা বলে আমি যখন স্বীকার করব তখনই পরিষ্কার করার প্রয়োজনীয়তা মনে করব। আর যদি বলি কই না ঠিকই আছে, ঠিকই আছে যদি মন বলে, তাহলে পরিষ্কার করার মন আসবে না। কথা বলেন বাবা, তাই তো নাকি? আমি ময়লা বলে যদি মেনে না নেই তাহলে পরিষ্কার করব কেন? পরিষ্কার করার মন তো তখনই তৈরি হয় যখনই জামাটা ময়লা হয়েছে বলে স্বীকার করব। কিছু মনে নিলে হবে না, আমি ঘটনা শোনানোর জন্য বলছি না। আল্লাহ ওয়ালা মানুষেরা সামান্য অপরাধটাকেও তারা সামান্য মনে করতেন না, কিন্তু যুগে যুগে কালে কালে ইতিহাস সাক্ষী, বড় বড় পাপী বান্দা বান্দি তারা, নাফরমান তারা, পাহাড় সমান তাদের পাপ, কিন্তু তারা কখনো পাপটাকে পাপ বলে মনে করেনি। কথা ঠিক না ভুল? অথচ একই জমিনে বসবাস করা যারা আল্লাহওয়ালা বান্দা, তারা সামান্য একটা ভুল করেছেন, হয়তোবা সেটা আদৌ ভুল না, সন্দেহ করে সেটাকে বিরাট বড় পাপ মনে করে তার থেকে যত সময় ফেরেশ না হয়েছেন তত সময় তাদের চঞ্চলতা, অস্থিরতা, অস্বস্তি কাটেনি। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না। এ কথা আপনাদের তো বহুবার শোনা আছে। নদীর ধারে বসে আছেন কে? আবু সালে মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। একটা ফল ভেসে যাচ্ছিল, মনে পড়ছে? একটা ফল ভেসে যাচ্ছিল, তিনি ফলটা তুলে খেলেন। আচ্ছা, এটা আমাদের কাছে কোনো পাপের মধ্যে পড়ে?
আম বাগান নেই, আমও কিনে আনিনি, কিন্তু কাঁচা আম কেটে দিচ্ছে খাওয়ার জন্য, পাকা আম কেটে দিচ্ছে, আচার করে দিচ্ছে, চাটনি করে দিচ্ছে। অনেক সময় বলে খোঁজও নেই না, জিজ্ঞাসাও করি না, কি ব্যাপার, বাগানও নেই, কেনাও হয়নি, পেলে কোন জায়গায়? জোহরের নামাজ পড়ে এসে আমের চাটনি দিয়ে ভাত খেলাম, রাত্রে ওই আমের আচার দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়লাম তসবিহ পড়তে পড়তে। আবু সালে মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিনি ফলটা খেলেন, এটাই আমার বক্তব্যের শেষ কথা। ফলটা খেলেন, খাওয়ার পরে তার মনে পড়ল, কি জানি কার গাছের ফল, কোন বাগানের ফল, কোন মালিকের বাগান, না জেনে না বুঝে খেলাম, আমার খাওয়াটা তো ঠিক হয়নি। অসুবিধা হচ্ছে আপনাদের? আমার তো ঠিক হয়নি। অথচ সরাসরি পরের মাল আত্মসাৎ করা মানুষ দিন গেলে বাড়ছে না কমছে? বাবা একটু কথা বলেন না। পরের মাল আত্মসাৎ করছেন, গরিব মানুষ, তার একটা ঘর করার ক্ষমতা নেই, ঘরের লিস্টে তার নাম এসেছে, ঘরটাও তার দেওয়া হবে, ঘরটাও তার দেওয়া হবে, সে পাবে, মাধ্যম হয়ে আমি পাইয়ে দিচ্ছি, আমার কিছু লাগবে না? লাগবে। কথা বলবেন না বাবা, লাগবে না? লাগবে না? লাগবে। চুক্তি হয়ে গেল যে 1,20,000 টাকা তুমি ঘরের টাকা পাবা, তবে আমার বললো 30 দিতে হবে। প্রথম কিস্তির টাকা ঢুকলে 15,000, যদি না দেন দ্বিতীয় কিস্তি আটকে দেবে। আছে না নেই? আমফানের টাকা, আমফান এখনো কান্না বন্ধ হলেও অনেকের ফোপানো বন্ধ হয়নি। যার ঘর ভেঙেছে তার দেয়নি, যার কিচ্ছু হয়নি তার দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? কেন দিয়েছে বলেন দিন? কারণ হলো যার ভেঙেছে, ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণের টাকাটা যদি তার দেওয়া হয়, এমনিও ওই টাকায় তার ঘর পূর্বের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব না। এজন্য কর্তৃপক্ষরা খুব হেকমতের সঙ্গে কাজ করেছেন। যে লোকটার যা ক্ষতি হয়েছে 50,000 টাকা ক্ষতিপূরণ দিয়েও তার স্বাভাবিক অবস্থায় ফেরা যাবে না, সুতরাং ও দিয়ে লাভ নেই, যার হয়নি তারই দাও, ও হাফ আমি হাফ, ওরও লাভ আমারও লাভ।
ভুল বলছি নাকি? তার হাফ আমার হাফ, আর সেও দেখলো যার আদৌ ক্ষতি হয়নি, তার সে যদি হাফ না তিন ভাগের এক ভাগ পায়, এরপরেও তার লাভ না লস? লাভ তো। আবাজান মায়রা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, হক কিন্তু দুই প্রকার, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। ও বাবা জিনা মায়রা মনে রাখুন, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ ইচ্ছা করলে ওটা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দা বান্দির হক যদি কেউ নষ্ট করে, ওই বান্দা ওই বান্দি যত সময় না ক্ষমা করবেন, আল্লাহ তত সময় ক্ষমা করবেন না। আমি ঠিক বলছি না ভুল বলছি? ও বাবা জিনা ভাইরা মনে রাখুন, আপনি সাধারণ মানুষ হন, আপনি পরিবারের গার্জিয়ান হন, আপনি মেম্বার প্রধান হন, আপনি বড় ধরনের কোন নেতৃত্ব হন, আপনি যেখানকারই মানুষ, যে পজিশনেরই কেউ হন না কেন, আপনাকে চিরকাল মনে রাখতে হবে, যদি আল্লাহর হক নষ্ট করেন, আল্লাহ চাইলে ওটা ক্ষমা করবেন, কিন্তু যেভাবেই হোক না কেন বান্দা বান্দির হক যদি নষ্ট হয়, ওই বান্দা ওই বান্দি যত সময় না ক্ষমা করবেন, আল্লাহ তত সময় ক্ষমা করবেন না। আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তার মনে পড়ে গেল, কোন বাগানের ফল খেলাম, কোন মালিকের বাগানের ফল খেলাম, আমার তো তার কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি। ওই মানুষটা যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করেন, তাহলে ওই অভিযোগটার কারণে আল্লাহর কাছে আমার আসামি হয়ে যেতে হবে। আবু সালে মুসা জঙ্গি তার ক্ষুধার্ত অবস্থায় থাকার তুলনায় এই ফলটা খাওয়ার কারণে যেন যন্ত্রণা বেড়ে গেল। ও বাবা জিনা ভাইরা মনে রাখুন, উল্টো স্রোতে হাঁটতে লাগলেন। দুর্গম রাস্তা হাঁটার পরে, অনেক রাস্তা হাঁটার পরে তিনি দেখতে পেলেন নদীর ধারে একটা ফলের বাগান। তিনি ওই বাগানের ভিতরে লক্ষ্য করলেন একজন মানুষ পাহারা দিচ্ছেন, একজন মানুষ বাগানের ভিতরে খুঁজছেন। আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে প্রবেশ করে পাহারা দেওয়া লোকটাকে বললেন, আমি একটা ভুল করেছি, আমি একটা অন্যায় করেছি। ভুলটা হলো আপনার বাগানের ফল এই নদী স্রোতে পড়ে ভেসে যাচ্ছিল, না বলে খেয়েছি, ভুল করেছি, মাফ করে দেন।
আচ্ছা, বাগানে যিনি পাহারা দিচ্ছিলেন তিনি কি সাধারণ মানুষ? কথায় বলেন, কথায় বলে রতনে রতন চেনে। বাগানে পাহারা দেওয়া লোকটা সাধারণ লোক নন। তার বুঝতে দেরি হলো না যে স্রোতে ভেসে যাওয়া ফল খেয়ে ক্ষমা চাইতে আসছে, নিঃসন্দেহে লোকটা সাধারণ লোক নন। সুবহানাল্লাহ বলেন। যাদের বিরাট খিদে লেগেছে তারা বাদে, একটু বাকিরা জোরে বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাগানের ভিতরে প্রবেশ করে বললেন, বাগানের মালিক, ভুল করেছি ক্ষমা করে দেন। বাগানের মালিক দেখলেন এমন একজন আল্লাহওয়ালা মানুষকে সহজে হাতে পেয়ে ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। বললেন ক্ষমা, ক্ষমা বললি ক্ষমা? হ্যাঁ, 12 বছর বাগানে গোলামি করো, তারপরে চিন্তা ভাবনা হবে। এ ঘটনা জীবনে বহুবার শুনি, মজাদার ঘটনা হিসাবে। কথা ঠিক না ভুল? এ ঘটনা আমার মতো অনেক বক্তারা বলে রেখেছেন, বলেন, বলবেন সামনের দিন। আমরা কেউ বলি মজাদার ঘটনা হিসাবে বলতে ভালো লাগবে, তাই শ্রোতারাও চাটনির মতো শোনেন, খান, শুনতে ভালো লাগে তাই। কিন্তু এই কথাটার ভিতরে যে কত গভীর শিক্ষা আছে। আবু সালেহ মুসা জঙ্গিকে বলা হলো, ক্ষমা বললে ক্ষমা, 12 বছর গোলামি করো, তারপর দেখা যাবে যে 12 বছর পরে যে মাপ হবে তারও নিশ্চয়তা নেই। বাবু, আমরা খুব যদি বড় পরহেজগার বলে নিজেকে মনে করি, তা ঘুরতে ঘুরতে বাগানের মালিকের বাড়ি যেটু বলে আসলাম যে দেখো গাছতলায় একটা ফল পড়েছিল, না বলে খেয়ে ফেলেছি, তা তুমি যেন আবার দাবি টাবি করো না, মাফ করে দিও। বাড়িওয়ালা তথা বাগানের মালিক যদি বলেন মাপ হবে, তবে কিন্তু একটা শর্ত আছে। মানে ওসব শর্ত টর্ত মানতে পারবো না, বলার কথা বললাম, ক্ষমা করবা কিনা তোমার ব্যাপার। এই হাঁটলাম, বললাম, তাই তোমার কপাল ভালো। আব্বা জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, বাগানের মালিক বললেন 12 বছর গোলামি করো, তারপর ক্ষমা হয় কিনা দেখবো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আবু সালেহ মুসা জঙ্গি দেখলেন 12 বছর গোলামি করতে হয় তাও করব, 12 বছর গোলামি করার তুলনায় ক্ষমা পাওয়াটা আমার কাছে অনেক বড়।
সুবহানাল্লাহ বলবেন আর একটু মহব্বত করে বলবেন না? 12 বছর গোলামি করতে হয় করব, বিনিময়ে যদি ক্ষমাটা পাই, গোলামির তুলনায় ক্ষমাটা আমার কাছে অনেক বড়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ওগো মা বোনেরা মনে রাখুন, আবু সালে মুসা জঙ্গি তিনি গোলামি করতে, ডিউটি করতে শুরু করলেন। 1 বছর চলে গেল, 2 বছর চলে গেল, 5 বছর চলে গেল, 12 বছর পূর্ণ হলো। বাগানের মালিককে বললেন, ওগো বাগানের মালিক, 12 বছর তো পেরিয়ে গেল, এবার ক্ষমা হলো নাকি? বাগানের মালিক বললেন, ক্ষমা হবে, তবে এখনো আর একটা শর্ত আছে। কি শর্ত? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বাগানের মালিক বললেন, ক্ষমা হবে তো শর্ত হলো আমার একটা মেয়ে আছে, মেয়েটা কানা খোড়া বোবা। এই 12 বছর আটকে রেখেছেন কেন জানেন? ডিউটি করার জন্য না বলো, যে 12 বছর খাটিয়ে নেবেন, এইটা কিন্তু মূল উদ্দেশ্য ছিল না। মূল উদ্দেশ্য ছিল কি জানেন? ও লোকের একটা মেয়ে আছে, 12 বছর গেলে মেয়েটা বিয়ের উপযুক্ত হবে, আর এই ছেলেটার সঙ্গে মেয়েটার বিবাহ দেওয়া হবে। এটাই কিন্তু আভ্যন্তরীণ রহস্য। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাবা? এটাই হলো আভ্যন্তরীণ রহস্য। বললেন, আমার একটা এইরকম মেয়ে আছে, কানা খোড়া বোবা কালো, মেয়েটার যদি বিবাহ করো তাহলে ক্ষমা হবে। বিশ্বাস করুন, আবু সালে মুসা জঙ্গি তিনি ক্ষমা পাওয়ার আশায় ও শর্তটাও মেনে নিলেন। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তার মনের উদ্দেশ্য কি? যে এমন একটা মেয়েকে বিবাহ করলে যদি আমি ক্ষমা পাই, কানা খোড়া বোবা কালো মেয়েটার বিবাহ করে আমার কতটা লস হবে, ঘাটতি হবে, তার তুলনায় ক্ষমা পাওয়াটা আমার কাছে অনেক বড় পাওনা। আর একবার বলুন না সুবহানাল্লাহ। যদিও মেয়েটা কানা খোলা বোবা ছিলেন না, তিনি তো ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চলেন, বাস্তব কথা হলো, সত্য সত্যই যদি আমরা ঘুমিয়ে থাকা কেউ হই, তাহলে মুফতি সাহেব যা ডেকে গেছেন, মুফতি সাহেবের আগে যা ডেকে গেছেন, আমি কয়েক মিনিট কথা বললাম যে প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা মানুষেরা তারা ভুল পথে চললে, তাদের দ্বারা ভুল কিছু হলে তারা ভুলটাকে শুধরে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যান।
আর যারা নাফরমান, যারা ধর্মহারা, পাপ করে যাদের অন্তরটা হয়েছে কালো, তাদের যে হুজুরি ওয়াজ শোনান, ওই ওয়াজে তাদের কোনো হেলদোল ইতিপূর্বে দেখা যায়নি, আর আজও যাবে না, ভবিষ্যতেও না। কথা ঠিক বললাম না ভুল বললাম? মাসটা চলছে পবিত্র রজব মাস, একটু চেষ্টা করে দেখি। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ তওবাকারীদেরকে বড় ভালোবাসি এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসি। নিশ্চয়ই পাপটা ময়লা, গোনাটা নাপাক। সুতরাং কেউ যদি বিগত জীবনের গোনা নামীয় ময়লা থেকে তওবা করে নেন, আল্লাহ বললেন ও লোকটাকে, ও মানুষটাকে আমি আল্লাহ ভালোবাসি বা ভালোবাসবো। তবে একদম নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইবলিসের চক্রান্ত আমাদের পিছনে কাজ করছে। ইবলিস যদি আদম হাওয়াকে, আদি পিতা আদি মাতাকে জান্নাত থেকে বার করতে পারে, আমরা ওই আদম হাওয়ার সন্তান ইবলিসের মোকাবেলা করে জান্নাতে ঢুকবো, আর ইবলিসকে এগিয়ে দেবে। চলো একটু এগিয়ে দিয়ে আসি। জান্নাত থেকে আদম হাওয়াকে যদি বার করতে পারে, সেই ইবলিস তো আজও বেঁচে আসে, আসে না নেই? একটু হ্যাঁ না বলেন না। সেদিন ইবলিস একা ছিল, আজ ইবলিস একা না ইবলিসের পক্ষে কিছু সাঙ্গপাঙ্গ জুটেছে? জুটেছে না জোটেনি? সেদিন ইবলিস একা আদি পিতা আদি মাতাকে জান্নাত থেকে বার করলো, আজ বলো ইবলিস একা না। ঈসা নবী রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন ইবলিস একটা গাছের গোড়ায় হেলান দিয়ে ঘুমাচ্ছে। তো ইবলিস ঈসা নবীকে ডেকে তুললেন, বলে তুই ঘুমাচ্ছিস তা তোর কাজ করবে কে? তুই তো বলেছিস আল্লাহর বান্দা বান্দিরা কি করে জান্নাতে যায় দেখে নেবো, তা তুই ঘুমাচ্ছিস তা তোর কাজ করবে কে? ইবলিস মুচকে হেসে বলল, ও নবী ঈসা, আমি ও চিন্তা করেই ঘুমাচ্ছি। আমার কথাটা শুনতে পাননি না? আমি ও চিন্তা করেই ঘুমাচ্ছি। তার মানে বলছে আমার দলে এত লোক বেড়ে গেছে, আমার কাজ করে দেওয়া মানুষ এত বাড়া বেড়েছে, ওরাই আমার কাজ করে দিচ্ছে, তাই আমি একটু জিরিয়ে নিচ্ছি।
ওদের কাজ ইবলিসের সাঙ্গপাঙ্গরা কি করছে? ইবলিসের কাজ করছে। ইবলিসের কাজ কি? আদম সন্তানকে পথভ্রষ্ট করা। কথা ঠিক না ভুল? জান্নাতের পথ ভুলিয়ে জাহান্নামার পথে চলতে অক্সিজেন দেওয়া। ইবলিস 2000 বছর আগে বলে রেখেছে, আমার কাজ আমার সঙ্গী সাথীরা করে দিচ্ছে, তাই আমি একটু জিরিয়ে নিচ্ছি। নিশ্চিত সেই দিনের তুলনায় আজ নিঃসন্দেহে ইবলিসের দলের লোক বলো আরো বেড়েছে, কমেনি। বরং দিন গেলে দিন গেলে খাতা কলমে মুসলমানের সংখ্যা বাড়লেও আল্লাহওয়ালার সংখ্যা কিন্তু কমছে, এটা অস্বীকার করতে পারবেন না। মসজিদ পাকা হতে পারে, গ্রামে মক্তব ছিল না মক্তব হতে পারে, মাদ্রাসা ছিল না হতে পারে, একটা জায়গায় একাধিক হতে পারে, কিন্তু এ যুগের জন্যই তো নবীর ভবিষ্যৎবাণী, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহু আল্লাহ। কিয়ামত তত সময় হবে না এ জমিনে আল্লাহ আল্লাহ বলা মানুষ যত সময় থাকবে, তথা প্রকৃত আল্লাহওয়ালা যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। তার মানে কমতে কমতে একজনে এসে ঠেকবে। আমার কথা বুঝতে পারেননি বাবা? কমতে কমতে একজনে এসে ঠেকবে, তা না হলে তো কিয়ামত জীবনও হবে না। কিয়ামত হবে মানে প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা মানুষ কমতে কমতে একজনও যখন থাকবে না, তখনই আল্লাহ বলবেন ইসরাফিলকে, এইবার সিংগায় ফুৎকার দাও, আমার এ দুনিয়ার আর প্রয়োজন নেই, এ দুনিয়াকে আমি আল্লাহ রাখবো না। দুনিয়াকে আল্লাহ টিকিয়ে রাখবেন, ক্ষেতের ফসল দেবেন, পুকুরের মাছ দেবেন, হাওয়া বাতাস, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, আল্লাহর নেয়ামতের পরিষেবা আল্লাহ জারি রাখবেন। পূর্ব দিক থেকে সূর্য তুলবেন, পশ্চিম দিকে সূর্যকে অস্তমিত হতে বলবেন। যতদিন এ দুনিয়াতে প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা মানুষ একজনও থাকবেন। একটু জোরে বলুন, একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। আর নয়, সত্যি যদি মন বলে, বিবেক বলে, সব জানি, আমি সব বুঝি, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, অমাদা আমিলা বিমা আলিমা, ও বান্দা, ও বান্দি, নবী বলেছেন এ কথা, আল্লাহ সবাইকে জিজ্ঞাসা করবেন, তোমার যা জ্ঞান দিয়েছিলাম, বুঝ দিয়েছিলাম, ওই জ্ঞান বুঝ অনুযায়ী কতটা কাজ করেছিলে তার হিসাবটা দাও, তার কৈফিয়তটা দাও। আমার আগে হুজুর যা বলে গেছেন তাই, আমার কৈফিয়ত আপনি দেবেন না, আপনার কৈফিয়ত আমি দেব না। সব বান্দা বান্দিকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, অমাদা আমিলা বিমা আলিমা, বলো তোমার যা জ্ঞান ছিল আমি দিয়েছিলাম, ওই জ্ঞান অনুযায়ী কাজটা কি করেছিলে?
কারো দোহাই দিয়ে আমরা কেউ ছাড় পাবো না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের নাফরমানি, বিগত জীবনের কৃত অপরাধের কথা মনে করে এই পবিত্র রজবের চাঁদে তওবা করে দ্বীন ইসলামের মূল মূল স্রোতে আল্লাহ আমাদের সকলকে ফিরে আসার মানসিকতা দেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। সালাম পড়া হয়ে গেছে, দোয়া হবে। তাই দেখতে দেখতে প্রায় 45 মিনিট কথা বলে ফেলেছি, আর মাত্র কয়েক মিনিট সময় আপনাদের কাছ থেকে নেব। কথাও চলবে আর আপনাদেরও কিছু দাবি রাখতে হবে। বাবু, প্রত্যেক বছর মৃত মানুষদের মাগফিরাতের জন্য এই মজলিসটার আয়োজন হয়, প্রতি বছরই হয়। তো আমি এর আগেও আপনাদের কাছ থেকে একাধিকবার সম্মতি নিয়েছি যে এই বছর শেষ না আগামী বছর আবার হবে। আপনারা বলেছেন হবে। ওই কথাটা আজকের আমি আর জিজ্ঞাসা করছি না। আগামী বছর মোরদাদের সবরেসানির জন্য এই মজলিসটার আয়োজন করতে কয়েক মিনিটের জন্য আপনাদের একটু দানের।